নাম্বার প্লেট নাই, সমস্যা নাই, এটাও ব্যাংক লোনে নিতে পারবেন। শুধু এটাই না, কিন্তু এই পাশেও কিন্তু কোনো নাম্বার প্লেট নাই, আছে নাই, কিন্তু কোনো সমস্যা নাই, লোনে নিতে পারবেন, কিস্তিতে নিতে পারবেন। এবং এই গাড়িটাও কিন্তু ঠিক সেম কাহিনী, মানে নাম্বার প্লেট নাই, কিন্তু একটা সুবিধা কিন্তু আছে, সেটা হচ্ছে আপনার ব্যাংক লোনে নিতে পারবেন, কিস্তিতে নিতে পারবেন। শুধু এই তিনটা গাড়ি না, আলহামদুলিল্লাহ নাহিদ ট্রেডার্স আপনাদেরকে চমৎকার একটা সুযোগ দিচ্ছে। আপনি চাইলে সিএইচআর, আপনি চাইলে এক্স নোয়া, আপনি চাইলে হোন্ডা বেজেল, আপনি চাইলে এক্স নোয়া, স্কোয়ার নোয়া, হাইস, প্রিমিও এবং যারা নিশান এক্সট্রেল সব থাকবে ইনশাল্লাহ। এবং হেরিয়ারও যারা নিতে চান ব্যাংক লোনের মাধ্যমে, কিস্তির মাধ্যমে এই বিশাল সুযোগটা দিচ্ছে আলহামদুলিল্লাহ। বিশেষ করে যারা হাইস কথা ভাবছেন, ভাই হাইস নিতে পারবো কিনা, আমার প্রবাসী ভাইরা হয়তো বা অনেকেই টেনশন করেন যে ভাই দেশে আসবো একটা হাইস নিব, কিন্তু আমি লোনে নিতে চাই। হ্যাঁ ভাই নিতে পারবেন। আজকেও লাইভে ইনশাল্লাহ দুইটা হাইস থাকবে, টেনশনও করার কারণ নাই, কারণ এই দুইটা হাইস ছাড়াও যারা হাইসের বিভিন্ন মডেলের কোয়ালিটি পিছা জানতে চাচ্ছেন এবং ভাই আমার এই মডেলের হাইস লাগবো, আমার এই মডেলের গাড়ি লাগবো, প্রিমিও লাগবে, এক্সিও লাগবো, আমরা লোনে নিতে চাই, কোনো সমস্যা নাই। শুধুমাত্র আপনি একটা স্ক্রিনশট নিয়ে অথবা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমরা আজকে নাম্বার প্লেট ছাড়া, নাম্বার প্লেট ছাড়া, নাম্বার প্লেট ছাড়া এই গাড়িগুলো আমরা দিব কি কিস্তিতে। অর্থাৎ যেহেতু নাম্বার হয় নাই, নাম্বার প্লেট নাই, তার মানে হচ্ছে নতুন গাড়ি। আর নতুন গাড়িগুলা আপনি কিস্তিতে নিতে পারবেন, ব্যাংক লোনের মাধ্যমে নিতে পারবেন। মানে সামান্য নামমাত্র শুধু ডাউন পেমেন্ট, শুধু নামমাত্র ডাউন পেমেন্ট, বাট আপনারা ম্যাক্সিমাম অ্যামাউন্টটাই হচ্ছে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হুন্ডা বেজেল, হুন্ডা বেজেলটা, বেজেলটা কালার
এই সুযোগটা থাকবে ইনশাল্লাহ। যে যেখান থেকে আছেন Business 99-এর সাথে সবাইকে ধন্যবাদ। আমরা আছি নাহিদ ট্রেডার্স, এটা হচ্ছে ঢাকা রামপুরা আফতাবনগর।
হ্যাঁ, মানে গাড়ি কয়টা আছে?
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে অবশ্যই ফোন দিবেন। আর আমার সাথে বরাবর মতো আছেন নাহিদ ভাই। আসসালামু আলাইকুম।
কেমন আসসালাম মইন ভাই, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনারা তো ব্যাংক লোনের মাধ্যমে নতুন গাড়ি দিতেছেন ভাই,
হ্যাঁ, নতুন গাড়ি ব্যাঙ্গালোরে, যে কেউ যদি ব্যাঙ্গালোর নিতে চায় নিবে, আর কেউ যদি ক্যাশ দিতে চায় দিবে।
মানে ক্যাশও নিতে পারবো?
হ্যাঁ, ক্যাশে তো নিতে পারবে।
অনেক কি করবো, অনেকে তো আমাদের 50 লাখ টাকার গাড়ি পছন্দ হয়ে যায়,
যারা পারে ব্যাঙ্গালোরে নিবে, আর যারা পারে ক্যাশে পারে ক্যাশে নিব, দুইভাবে নিতে পারবো।
দুইভাবে নিতে পারবো। যাক ঠিক আছে, thank you very much. তো আজকে বড় ভাই কি দিয়ে শুরু করবো প্রথম?
আজকে আমরা প্রথম হাইস দিয়ে শুরু করব।
হাইস।
জি, সুপার জিএল হাইস, ফুল প্যাড ফুল সিলিং।
চলেন হাইস দিয়ে শুরু করি আমরা।
জি
তো অনেকেই কিন্তু সিএইচআর চাচ্ছিলেন যে ভাই সিএইচআর পাবো, এই সিএইচআর আছে আলহামদুলিল্লাহ।
জি, আমাদের কিন্তু গোডাউনে কিন্তু কিছু গাড়ি রয়ে গেছে, পুরান গাড়ি, ওইগুলো নেই।
ওইগুলো নিয়ে আর কি করবো ভাই, পুরানগুলো নিয়ে টেনশন, আর কি করবো, নতুন গাড়ি আগে বিক্রি করে নিই,
ওই যে পাশের বিল্ডিং, ওই যে পাশের বিল্ডিং, ওটি, হ্যাঁ ওটি দেখাই দেবো কিন্তু।
নতুন গাড়ি আগে বিক্রি করি আজকে, কি করবো। আচ্ছা এটা মডেল কত বলেন ভাই?
এটা মডেল 2019।
19-এর মডেল।
জি, 2019-এর মডেল।
আর রেজিস্ট্রেশন কত বলেন ভাই?
আর বে নতুন গাড়ি রেজিস্ট্রেশন করতে হইব।
ও সরি ভাই, সরি সরি সরি, নতুন গাড়ি।
জি হ্যাঁ, full pad full ceiling, 2 door power push start, এই যে পুশ এলইডি।
আচ্ছা ফুল পেড ফুল সিলিং। আচ্ছা আচ্ছা এলইডি, এই যে
হ্যাঁ, পুশ এলইডি প্রজেক্টর হেডলাইট।
পজিশন রাইট। এটা হচ্ছে পাল কালার, হ্যাঁ পাল colour, full paid full ceiling.
পাল কালার। হ্যাঁ, পাল কালার।
এটা মাইলেজটা কত বড় ভাই?
হ্যাঁ, এটা মাইলেজটা দেখে বলি।
না মাইলেজটা আমরা দেখে বলি।
এই গাড়ি লক্ষ লোকেরা,
আনলক করেন, আনলক করেন ভাই, গাড়িগুলো একটু আনলক করেন, আমরা একটু দেখি। এটা টোটালি অকটেন দিবেন একটা গাড়ি, টোটালি অকটেন দিবেন,
এটা কিন্তু পুশ স্টার্ট ভাই।
টু ডোর, হ্যাঁ।
এই দেখেন,
এটা হলো
এই যে দেখেন, মাইলেজ পাইছেন ভাই, বড় ভাই?
মাইলেজ
অকশন শিটের সাথে মিলতে হইব কিন্তু বড় ভাই।
অবশ্যই মিলতে হবে। এটা রিমোটটা দেন, রিমোটটা দেন।
দেন আমার কাছে দেই, আসছে কিছু দেখা যায়?
মাইলেজ আইছে 63,000 মাইলেজ, 63,000 মাইলেজ।
আচ্ছা, এই যে দেখেন, এবং প্রত্যেকটা গ্লাস, যেহেতু নতুন গাড়ি ভাই, নতুন গাড়ি অকটেন দিবেন। যারা সুপার জিএল হাইস ব্যাংক লোনের মাধ্যমে কিস্তির মাধ্যমে নিতে চান তাদের জন্য বিশাল সুবিধা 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 বলা চলে।
পাওয়ানো দরজা পাওয়ানো।
নাইট স্ট্যাটাস আপনাদেরকে দিচ্ছে ঢাকা আফতাবনগর রামপুরা, ঢাকা আফতাবনগর রামপুরা। হ্যাঁ, এই যে দেখেন, এটা পুশি অপশনটা দেখেন, পুশ স্টার্ট।
হ্যাঁ, 25 পুশ এলইডি।
মাইলেজ পাইছেন বড় ভাই? মাইলেজ পাইছেন
মাইলেজ পাইছি 63,000 মাইলেজ। জি, 63,000 মাইলেজ।
63,000 মাইলেজ, অথেন্টিক মাইলেজ। এবং এই যে নিকেলগুলা আমরা অনেক সময় দেখি আফটার মার্কেটের নিকেল, বাট এগুলা গাড়ির সাথে আসছে জাপান থেকে, এইভাবে আসছে নতুন গাড়ি যেহেতু।
না, এটা অরিজিনাল, অরিজিনাল গাড়ির সাথে অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ,
এবং সামনে যে গ্রিলটা দেখতেছেন এটাও কিন্তু জাপান থেকে এইভাবে আসছে, মানে কোনো কিছু চেঞ্জ নাই, একেবারে নতুন এইভাবে এই কন্ডিশনে আসছে জাপান থেকে।
জি না, জি,
মাশাআল্লাহ। এটা ফুল পেড ফুল সেলে। মডেল কত বলেন ভাইয়া?
এটা 19-এর মডেল।
19-এর মডেল।
জি, এটা ডাউন পেমেন্ট ওই যে 18, 17 থেকে 18 লাখ।
এটা কত টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবো ভাই? 17 থেকে 18 লক্ষ টাকা ডাউন পেমেন্ট থেকে বাকি টাকা যদি কোনো ভাই ক্যাশে নিতে চায় ক্যাশে নিতে পারবো, আর যদি লোন করে দেন লোনে নিতে পারবো।
হ্যাঁ, ক্যাশে নিতে পারবো, লোন করে দিতে পারবো। জি
ওকে, আচ্ছা, তারপর ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন এবং ভাইয়ের সাথে ডাউন পেমেন্টের ব্যাপারে মনে হয় কিছু কথা বলার সুযোগ আছে।
জি অবশ্যই।
আচ্ছা, পরে কি থাকবো বড় ভাই?
পরে থাকবো সিএইচআর।
আমরা কিন্তু এদের নাহিদ প্যালেস আছি, ঢাকা রামপুর আফতাবনগর। হ্যাঁ, আচ্ছা, সিএইচটা দেখে আমরা
সিএইচআর এই দুইটা সিএইচআর একসাথে দেখাইতেছে, দুটাই কিন্তু 19 মডেল, দুটার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে।
19-এর মডেল, একটা কিন্তু পাল কালার,
হ্যাঁ, না কালারও পাল আছে, গাড়ির কন্ডিশনও পাল আছে, এই ই আছে, ডিফারেন্স আছে, ডিফারেন্স আছে।
কন্ডিশন ডিফারেন্স আছে। আচ্ছা আচ্ছা, ডিফারেন্স গুলো একটু বলে দেন না ভাই।
এটা হলো 19-এর মডেল, আর এটা 19-এর মডেল ঠিক আছে, কিন্তু এটা 20-এর শেপ।
হ্যাঁ, বিশেষ শেপ
হ্যাঁ, এটা কিন্তু 20-এর শেপ, এটা 20, 20, 21, 22, 23 পর্যন্ত এই শেপটাই থাকবে।
সেম, তার মানে 19-এর নিব 23-এর মজা পাইবো, মানে 23-এর সম্মান ন পাইবো, 23-এর।
হ্যাঁ, সেম। হ্যাঁ, 23-এর মধ্যে পাইবো। জি, এটা কিন্তু এই অরিজিনাল বডি কিট, একদম জাপান অরিজিনাল বডি কিট দিয়ে স্যাম্পলের মধ্যে সুন্দর বডি কিট।
আচ্ছা আচ্ছা
এই যে উপরে ফগ লাইট দিয়েছে। হ্যাঁ, আর এই যে এটা লাইট আর ওটা লাইটের মধ্যে ডিফারেন্স আছে কিন্তু, অনেক ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন ডিফারেন্স আছে, হ্যাঁ ডিফারেন্স আছে, ডিফারেন্স আছে, লাইটের ডিফারেন্স আছে কিনা কমেন্টসে আমাদের জানায়েন যারা দেখতেছেন।
এটা হলো নিউ শেপ। হ্যাঁ, ডিফারেন্স আছে।
ওকে, তাহলে এটা 19-এর মডেল বড় ভাই, এটা 19-এর মডেল, ওইটা 19-এর
হ্যাঁ, গাড়িটাই ডিফারেন্স আছে। এটা 19-এর মডেল কিন্তু 20-এর, 20 21-এর শেপ।
শেপ। হ্যাঁ, 20-21-এর শেপ।
হ্যাঁ, 20, 21, 22 এই শেপটাই আসবে।
এবং জাপান থেকে কিন্তু এইটা কিন্তু বডি কিটটা কিন্তু জাপান থেকে আসে, এবং এটা পার্কিং সেন্সরও আছে,
জি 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 জি, 360 ক্যামেরা আছে।
360 ক্যামেরা আছে। আচ্ছা, এটা মাইলেজটা একটু বলবেন ভাই, বড় ভাই মাইলেজটা একটু আমাদের জানান, মাইলেজটা একটু আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ।
পার্কিং সেন্সার তো অবশ্যই থাকবো। হ্যাঁ,
এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র দেখেন, আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন নতুন গাড়ি যেহেতু, এটা বলার কিছু নাই।
নতুন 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 তো নতুন এই মাইলেজ বাদে 64,000 সামথিং, 64,000 মাইলেজ।
হ্যাঁ, 64,000, 64,000 সামথিং এবং ব্যাক সাইডটা একটু দেখাই দিই আমরা, এই যে ব্যাক সাইডের ভিউটা দেখেন, আলহামদুলিল্লাহ
জি জি, 64,000 মাইলেজ। আরেকটা জিনিস দেখাই দেন, পিছনের শেপটা পুরো কিন্তু চেঞ্জ, ওইটার এটার মধ্যে অনেক ডিফারেন্স। দেন এটা লাইট আর এটা লাইট, দেন কত সুন্দর লাইট।
পার্থক্য আছে না?
এটা পিছনে বডি কিট দেন, এটা ডাবল সাইলেন্সার দেখছেন, ডাবল সাইলেন্সার, এটা ডাবল, হ্যাঁ দুই পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই পাশেই
এটা কিন্তু বডি কিট, হ্যাঁ বডি কিট, হ্যাঁ ওটা নিকেল, ওটা নিকেল।
বডি কিট। এবং এটা কি নিকেল ভাই? আচ্ছা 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 আচ্ছা, নিকেল আসছে। আচ্ছা, এটাতে কিন্তু এই জিনিসটা নাই, এটা নাই।
আর একটা জিনিস, না না ওইটার মধ্যে এটা নাই, না
হ্যাঁ, এটা লাইটগুলোর শেপটা একটু ভিন্ন, ঠিক আছে।
জি।
এটা মডেল 19ই
এটা মডেল 19-এই, এটা 19-এর শেপ, এটা হলো 17, 18, 19, 19 শেপ।
সেম।
আর ওটা 19-এ জুনের পরে হয়েছে, ওটা 20-এর শেপে গেছে।
আচ্ছা, এটা বলেন বড় ভাই, ডাউন পেমেন্ট কত দিতে হইব?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবো 17 লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে, 15 থেকে 17 লাখ, 17 লাখ।
15 থেকে 17। গাড়ির দাম কত ধরতেছেন তাহলে?
গাড়ির দাম যত 37-50, জি 37-50 আর 33-50, 33-50।
37.50। আর এটা হচ্ছে 33.50। এটা ডাউন পেমেন্ট কত দিতে হইব বড় ভাই?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবো ওই যে আপনার 15 লাখ, 13 থেকে 15 লাখ ডাউন পেমেন্ট দিলে হয়ে যাবে এটা 15 লাখ।
15।
হ্যাঁ
আচ্ছা, এটা 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট নিতে পারবেন।
জি।
আচ্ছা, এই সুবিধাগুলো আসলে অ্যাভেলেবল অন্য অন্য জায়গাগুলোতে পান না আপনারা, এটা আমি জানি। আপনারা যারা এই সুবিধা কাজে লাগাতে চান আসবেন ইনশাল্লাহ।
তবে এটার মধ্যে আরেকটা জিনিস দেখাই, ইঞ্জিনের ভিতরে একটা ভার দিয়ে দিচ্ছে জাপান, এটা সাসপেনশনটা ইয়ের জন্য।
আচ্ছা, লন একটু দেখাই দিই আমরা। ল্যাপটপে যারা আছেন সবাই ল্যাপটপ শেয়ার করে দেন, লাইক করে দেন, এবং যারা আলহামদুলিল্লাহ লোন নিতে চায় গাড়ি তাদেরকে সুযোগ করে দিবেন।
এই দেন কি একটা জিনিস দেওয়া দিছে, এটা হলো সাসপেনশনটা দুই দিকেই থাকার জন্য, ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, ব্যালেন্স ঠিক রাখার জন্য এটা।
হ্যাঁ ব্যালেন্স ঠিক রাখার জন্য এই জিনিসটা একবার নিচে সাসপেনশন সহ এটা দেওয়া আছে, সাসপেনশন ঠিক এটা খেলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার তো ভাই। ওকে,
দেখছেন নতুন তো নতুনই।
মাইলেজ কত বললাম তাহলে? 67 না কত বললাম? 67, 64।
64 মাইলেজ, 64 মাইলেজ।
আচ্ছা, তাহলে ডাউন পেমেন্ট আমরা বলে দিলাম।
হ্যাঁ এটার দাম তো 33-50।
আর এটার দাম কত ধরতেছি আমরা? 33.50।
হ্যাঁ 33-50।
এটা ডাউন পেমেন্ট কত দিতে হইব?
এটা ডাউন 15 লাখের মধ্যে ডাউন পেমেন্ট দিলে হয়ে যাবে আর কি।
15 দিলে হইব না?
জি
আচ্ছা, কিশোরগঞ্জ থেকে এক ভাই, thank you very much ভাই, পাবেন ইনশাল্লাহ, আপনি যোগাযোগ করবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, পাবেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন।
হ্যাঁ।
নাইট ট্রেডার্স আসতে হবে, এটা হচ্ছে ঢাকা রামপুরা আফতাবনগর। হ্যাঁ, আচ্ছা, এরপর আমরা একটা স্কোয়ার নোয়া দেখাই,
তারপরে আমরা দেখাই বললো যে 21-এর নোয়া, 21-এর নোয়া, এটা 2021 মডেল।
21-এর নোয়া। এবং এটা কালারটা কি কালার বলে ভাই?
এটা কালার হয়েছে red wine colour, wine colour.
Red one. আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা টু ডোর পাওয়ার,
জি টু ডোর পাওয়ার,
এই যে power, two door power, single.
two door না single power, Single door power, ভিতরে ক্যাপ্টেন সিট।
আচ্ছা আচ্ছা, লেদার ক্যাপ্টেন সিট, ওকে।
হ্যাঁ পুশ স্টার্ট।
এটা মাইলেজটা জানা আছে ভাই?
এটা মাইলেজ মাত্র 18,000 সামথিং, মাত্র 18,000 সামথিং।
18,000 সামথিং, অথেন্টিক, অসুবিধা মিলিয়ে নিতে পারবো তো?
জি অরিজিনাল মাইলেজ, অকশন শিটের মাইলেজ এই 18,000 সামথিং।
18,000 সামথিং, ওকে।
জি
মানে কোনো কিছু মানে লুকোচুরি কোনো সিস্টেম নাই, কারণ নতুন গাড়ি, এগুলো আপনার অকশন শিটের সাথে সবকিছু যা বলবে সবকিছু অকশন শিটের সাথে মিলিয়ে নিতে পারবেন।
না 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 লুকোচুরি কিছু নাই। জি
এবং যে লেফট সাইডের যে ডোরটা, এটা কিন্তু পাওয়ার, হ্যাঁ, এবং প্রত্যেকটা চাকা আলহামদুলিল্লাহ ভালো আছে। এই যে দেখেন, প্রত্যেকটা চাকা আলহামদুলিল্লাহ ভালো। এবং কালারটা হচ্ছে রেড ওয়ান, এটা রেড ওয়ান বলে না পার্পল, কি বলে ভাই? ম্যাজিক কালার বলে আমার এক ভাই, পার্পল কালার না, পার্পল কালার, হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
আচ্ছা বড় ভাই,
জি ভাই আসি ভাই, সামনে আছি গাড়ির।
আমি তো ভাবছি হারাই গেছেন, না আমি হারাই গেছি, আপনি হারান না, আমিও হারাই নাই।
না হারাই নাই, না না হারাই নাই, এই যে না না, এটা দেখান একটু ভালো করে দেখান, ভিতরটা ক্যাপ্টেন সিট ভিতরটা একটু দেখান।
আচ্ছা এই দেখেন মাশাআল্লাহ,
Push start, captain seat, one door power.
এটা হচ্ছে 18,000 প্লাস মাইনাস। হ্যাঁ
হ্যাঁ ওই যে ওই যে ওই দেন 18,994 আর কি, যে পোর্ট মোটর সব চালাই মালাই আইছে যে ওইটা টোটাল।
994 টোটাল, টোটাল টোটাল জাপান বাংলাদেশ টোটাল পড়ে মোড়ে যা চলছে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি,
বাংলাদেশে চলে নাই, চলে নাই বললাম ভুল হইব, যেটা পরের থেকে আসছে এটা তো আর আসতে তো অবশ্যই চালাই নিয়ে আসছে।
পোর্টের থেকে শোরুমের থেকে আসছে।
হ্যাঁ সেক্ষেত্রে টোটাল মাইলেজও পাবেন আপনারা 18,000 প্লাস।
জি 18,000 সামথিং।
হ্যাঁ 18,000 সামথিং। জয়পুর থেকে রাসেল ভাই কেমন আছেন জানাবেন, আর লাইভটা শেয়ার করে রাখবেন ইনশাল্লাহ। ওকে, যারাই আমাদের সাথে আছেন।
ইঞ্জিন একটু দেখাই দেন, ইঞ্জিনটা
হ্যাঁ ইঞ্জিন দেখা দেন,
একটু দেখাই দেই। এই দেন নতুন, একবারে নতুন গাড়ি, কিন্তু কোনো ওয়াশ পলিশ কিছু করি নাই।
নতুন গাড়ি কি ওয়াশ করবেন কি পলিশ করবেন,
না করবো যখন আমরা ডেলিভারি দেবো তখন ওয়াশ পলিশ মোবিল টোবিল সব কিছু চেঞ্জ করে দেবো।
চেঞ্জ টেঞ্জ করে চেক টেক দিয়ে দিয়ে।
হুম হুম
তাহলে এটা ডাউন পেমেন্ট কত দিব বড় ভাই?
এটা ডাউন পেমেন্ট হয়ে দিতে পারবো, 15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে হয়ে যাবো গা।
আর গাড়ির দাম কত ধরতেছেন?
31.50 ধরতেছি গাড়ির দাম।
31.50। এখানে নিয়ে কি কথা বলা যাবে নাকি ফাইনাল বড় ভাই? কিছু কথা বলার সুযোগ আছে না একেবারে ফাইনাল?
কাস্টমার এলে কথা বলার সুযোগ দিব ইনশাল্লাহ।
সুযোগ দিয়েন ভাই, কিছু সুযোগ দিয়েন।
জি
আচ্ছা এরপর আমরা কি দিব ভাই?
এরপর আমরা করলা করস ধরবো।
করোলা ক্রস ধরি। হ্যাঁ করোলা ক্রসে যাই।
জি করলা করস।
হ্যাঁ হ্যাঁ ভাই হবে হবে, সবগুলা গাড়ি আমরা যা দেখাইতেছি আজকে সব কিস্তিতে হবে বা লোন করে নিতে পারবেন, এই সুযোগটা আছে আলহামদুলিল্লাহ নাইট ট্রেডার্সে। ভাইয়া তাহলে আবার আমরা করোলা ক্রস দেখাই, এটা মডেলটা যদি বলতেন বড় ভাই।
জি করলা করস, করলা করস মডেল হয়েছে 2022-এর।
22-এ, হ্যাঁ 2022-এর মডেল।
হ্যাঁ
এই দেখেন, এটা কিন্তু নাম্বার হয় না এখনো পর্যন্ত।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আর একটু আগান, আর একটু আগান, আর একটু আগান, আর একটু আগালেই পাইবেন। আমাদের সামনে 5-7টা গাড়ি আছে শোরুমের সামনে একবারে প্লেস করা। আচ্ছা আগান। সূর্যের হাসি ক্লিনিক নাইট। হ্যাঁ জি জি হ্যাঁ, সাইনবোর্ড আছে, দুইটা সাইনবোর্ড দেওয়া আছে, আসেন। আচ্ছা আসেন।
ঠিকানা সবারই বলে দেন, শুধু বাইরে বলে দিয়ে লাভ কি?
আমাদের ঠিকানা হয়েছে ঢাকা রামপুরা ব্রিজের সাথে আফতাবনগর, আর এই Aftabnagar main road B block Nahid traders. Aftabnagar main road B block Nahid traders.
ওই আমার এক ভাই ফোন দিছে না, আপনারা ঠিক এই কাছাকাছি এসে ফোন দিবেন, ভাই আরেকটু লোকেশন বলে দিব, তারপর শোরুম অটোমেটিক।
এই যে আমাদের সূর্যের হাসি ক্লিনিক, আফতাবনগর সূর্যের হাসি ক্লিনিক।
এই যে আফতাবনগর সূর্য রাশি ক্লিনিক, যে কাউকে বললেই একেবারে দেখাই দিব আপনাদেরকে। হ্যাঁ এই যে দেখেন
অথবা আফতাবনগরের গেটে আইসা রিক্সা লাগা বললে হবে যে নতুন গাড়ি শোরুমের সামনে যাইনি, নিয়ে আসবো।
বাস। আচ্ছা করোলা ক্রস আসছিলাম ভাইয়া।
করলা করস, করলা করস হয়েছে 2022-এর মডেল, এই 24-এর জুন মাসের রেজিস্ট্রেশন।
হ্যাঁ করোলা ক্রস। হ্যাঁ আচ্ছা
এটা হলো 3টা কিস্তি অলরেডি গেছে।
আর বাকি কিস্তিগুলো দেওয়া লাগবে। এটা লোন করা হয়েছে আর কি গাড়িটা, নতুন গাড়ি, হ্যাঁ লোন হয়ে গেছে।
ও মানে লোন হয়ে গেছে, তার মানে নাম্বার প্লেটও আসতেছে, হইতেছে, রেডি হইতেছে।
নাম্বার প্লেট আছে, বিআরটিতে রেডি হয়ে রয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
জি, বিআরটিতে রেডি হয়ে রয়েছে। আর কি জানতে চান এটার?
আচ্ছা, এটা মাইলেজটা আমার দরকার ভাই।
এটা মাইলেজটা আছে, এটা মাইলেজ মাত্র 5000।
শুধু 5000, 5874।
হ্যাঁ, শুধু 5000, ওই যে 800 সামথিং সামথিং।
হ্যাঁ 5800।
জি,
এটা কিন্তু পাল কালার, পাল কালার এবং হাইব্রিড ভেরিয়েন্টের।
পাল কালার, অরিজিনাল পাল কালার। আসসালামু আলাইকুম।
হ্যাঁ হাইব্রিড ভেরিয়েন্ট। হ্যাঁ
জি জি আলহামদুলিল্লাহ। জি জি,
আচ্ছা আচ্ছা, সুমন ভাই thank you very much আমাদের সাথে থাকার জন্য। যারা Business 99 সাথে আছেন সবাই লাইভটা শেয়ার করে দেবেন।
সিগন্যাল তো নাই আমাদের কাছে, হলো আছে হলো নতুন, এই যে নতুন গাড়ি আছে, নতুন দেখতে পারেন। হ্যাঁ,
ভাই কই ফোন দিছে করতে? ভাইকে সৌদি আরব ফোন দিছে?
এই মোবাইলটা নেন।
ভাইকে সৌদি আরব ফোন দিল? এটা মাইলেজ কত?
এটা 5800 সামথিং মাইলেজ।
5800 সামথিং। হ্যাঁ ভাইয়া বলেন এটা কি অবস্থা, কেমনে?
জি, এটা হলো 22 লাখ টাকা ডাউন পেমেন্ট, অলরেডি 3টা কিস্তি গেছে, আর বাকি আছে অন্তরি 57টা বাকি আছে।
তিনটা কিস্তি গেছে। আচ্ছা বাকি কয়টা আছে? আচ্ছা আচ্ছা হ্যাঁ
60 কিস্তির গাড়ি, 80,500 টাকা, 534 টাকা কিস্তি, 80,534 টাকা কিস্তি মাসে, ডাউন পেমেন্ট 22 লাখ।
আসে। আচ্ছা, আর ডাউন পেমেন্ট তো 22 লাখ।
জি, আপনার জন্য আর 50,000 স্যার, আপনার চ্যানেলের পক্ষ থেকে, আপনার চ্যানেলের জন্য আর 50,000 স্যার, 21 লাখ, 21 লাখ 50 সর্বপ্রথম বললাম এই কথাটা।
ঠিক আছে, ভালো আমার জন্য আবার স্যার 21 লাখ হয়, এটা তো বলেন না কোনোদিন।
21 লাখ 50 ডাউন পেমেন্ট, এতদিন 23 লাখ বলছি, 23 লাখ আর 22 লাখ বলতেছি, এতদিন 23 আর 22 চালাইছে।
এই আজ পর্যন্ত এই যে লাইভ করতেছি প্রতি সপ্তাহে সপ্তাহে। আচ্ছা বলেন না না বলেন, বাইরে এসে বলে দেন তো স্যার, আমার বলার দরকার নাই।
জি জি ইনশাল্লাহ। জি
যে বেড়া আসে ওই বেড়া বললে Business 99 দিকে আসছি, মোমন ভাই ভিডিও দিকে আসছি, তখন কি কিছু ডিসকাউন্ট দেন কিনা?
জি জি অবশ্যই ডিসকাউন্ট দিব।
না ঠিক আছে, এটাই চলবো, আমার বলা দরকার নাই।
জি, এটা হলো পিয়াস 19-এর মডেল।
আলহামদুলিল্লাহ। পিয়াস, হ্যাঁ টয়োটা পিয়াস।
জি, এটা গাড়ি কন্ডিশন খুবই ভালো।
এটা মাইলেজটা আমরা একটু দেখি নাহিদ ভাই, এটা মাইলেজটা একটু আমরা দেখি।
হ্যাঁ, এটা মাইলেজ দেখেন।
এটা অথেন্টিক মাইলেজ 72,000 ভাই, 72,000 প্লাস আছে।
জি জি জি,
এবং এটা পুশ স্টার্ট মাশাআল্লাহ।
হ্যাঁ 25টা।
এটা কি সিট পাওয়ার আছে ভাই?
এটা
সিট কি বলে, সিট হিটার আছে?
না, এটা সিট পাওয়ার নাই, এটা সিট পাওয়ার নাই, সিট পাওয়ার নাই।
সিট, আচ্ছা ওকে। তাহলে এটা মডেল কত বলেন বড় ভাই?
এটা মডেল 2019।
আচ্ছা ব্ল্যাক
জি, ব্ল্যাক।
মাশাআল্লাহ। তাহলে এটা মানে সবই তো নতুন গাড়ি, তো আর কিছু বলার নাই ভাই, সব এই নতুন, নতুন মানে নতুন।
না না, নতুন গাড়ি কিছু বলার নাই। হ্যাঁ জি, নতুন।
ভাইয়া
এটা প্রাইস হলো 3250।
ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট হলো ওই যে দিতে পারবো অর্ধেক,
অর্ধেক একটু বেশি কমাই দেন,
15 লাখ ডাউন পেমেন্ট দিলে গাড়ি দিতে পারবো।
হ্যাঁ 15 লাখ দেন, 14 লাখ দিলে দিয়ে দিয়েন।
হ্যাঁ, 15 লাখ 14 লাখ ডাউন পেমেন্ট দিলে দিতে পারবো।
ঠিক আছে, ওকে, thank you.
ও,
আচ্ছা এরপর আমাদের আরেকটা হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি, হাইব্রিড এক্সিও
এটা হাইব্রিড এক্সিও। হ্যাঁ, 2019-এর মডেল কিন্তু এটা।
2019 মডেল।
হ্যাঁ,
এটা মাইলেজটা আমার দরকার, জানা দরকার, যেহেতু নতুন গাড়ি মাইলেজ লাগবে ভাই।
এটা মাইলেজটা দেখেন, মাইলেজ দেওয়া আছে, গাড়ির ভিতরেই আছে মাইলেজ।
এটা মাইলেজটা হচ্ছে হ্যাঁ ঠিক আছে, 51,000 প্লাস আছে, 51,000 প্লাস।
জি
এবং এটা টাচ এসি, এসিটা টাচ, 51,000 প্লাস।
জি হ্যাঁ, এসি টাচ, চাবি স্টার্ট।
ওকে, তাহলে এটা মডেল কত বলেন ভাইয়া?
এটার মডেল বলতেছিলাম 19।
19-এর মডেল।
জি, এটা হাইব্রিড ভার্সন।
আচ্ছা আচ্ছা
এটা আপনার দাম হলো আমাদের হলো 22,50,000 আর কি।
2250।
জি,
আর ডাউন পেমেন্ট কত দিলে নিতে পারবে?
ডাউন পেমেন্ট 12 লাখ টাকা দিলে দিয়ে দিন।
12 লক্ষ টাকা দিলে দিয়ে দিবেন।
জি
Okay, thank you very much. তো আমরা পিছনের দিকে যাই বড় ভাই।
হ্যাঁ, পিছনের দিকে যাই।
আচ্ছা, পিছনের দিকে আমাদের মনে হয় হ্যারিয়ার আছে, তাই না? হ্যারিয়ার আছে, হাইস আছে, নো আছে, আলহামদুলিল্লাহ।
পিছনে হ্যারিয়ার আছে, হাইজ আছে, নোয়া আছে, প্রিমিও আছে, এক্সিও আছে, তেলের গাড়ি।
আচ্ছা, তাহলে আমরা হ্যারিয়ারটা দিই বড় ভাই আগে।
হ্যাঁ, হ্যারিয়ারটা দেখেন, এটা মডেল 2018।
হ্যাঁ, আচ্ছা, এটা মডেল কত ভাইয়া? 2018 মডেল।
জি, ফুল লোডের গাড়ি, JBL sound system, sunroof, 360 camera, full load, body kit.
ওকে, 2000 360 camera আছে।
হ্যাঁ, 360 ক্যামেরা আছে, অবশ্যই আছে।
এবং বডি কিটটা যদি আমি একটু দেখাই দিই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বডি কিটটা দেখাই দিই।
হ্যাঁ, বডি কিট আছে, সানরুফ আছে, ফুল লোডের গাড়ি।
এই যে বডি কিটটা,
হ্যাঁ
এই বডি কিটটা কিন্তু মানে নতুন বলা গেছে না যেগুলো মডিফাই হয়েছে কিনা, জাপান থেকে আসছে এইভাবে। দেখেন, হ্যারিয়ার যারা চাচ্ছিলেন লোনের মাধ্যমে বা কিস্তির মাধ্যমে বা ক্যাশ টাকা যারা নিতে চান, আলহামদুলিল্লাহ এই সুযোগটা থাকবে ইনশাল্লাহ।
জি,
ভাইয়া তাহলে এটা মডেল কত?
18 মডেল।
18। এটা মাইলেজটা দেখতে পাবো বড় ভাই,
এটা মাইলেজটা দেখেন, এটা মাইলেজটা বেশি একটা নাই, কমে আছে।
এদিকে ঢুকা যাবো না, সরি ভাইয়া, না সম্ভব না,
পারবেন, ঢুকতে পারবেন, পারবেন, ওদিকে ঢুকা পারবেন সোজা।
সম্ভব না ভাই, আমার মারার চিন্তা ভাবনা করতেছেন আপনি?
না না, আপনি ওই সিপাটা ঢুকা যায় দরজাটা খুলে লাইবেন।
এদিকে আছে না, এদিকে ঢুকবো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি মাইলেজটা দিতে দেখাই। এদিকে ঢুকলে কি দেখা যাবে মনে হয়? না স্টার্ট দিতে হইব বড় ভাই, একটু দেখাই আমরা।
আপনার সাথে কথা বলেন।
হ্যাঁ,
জি, আমার সাথে বলেন।
এই যে পাশে, আল্লাহু আকবার। এটা বড় ভাই মাইলেজটা শো করতেছে না।
জি, ভালো আছেন না? দেখেন গাড়ি থাকেন। হুম, আচ্ছা,
এই দেন চাবি দেন, লকটা ইয়ে করেন বড় ভাই, এই মাইলেজটা দেখানোর কোনো সিস্টেম করা যায়
দেন মাইলেজটা দেখান, পুশ করেন না, ওই যে ইয়ে পুশ করেন গাড়িতে।
ওই পাশে। আচ্ছা আচ্ছা,
আই ভাই, মাইলেজ এসে আইসে
আইতেছে আইতেছে, আসে না, আসতেছে। আর কিছু করতে হইব নাকি? আসলো না তো বড় ভাই,
আমার ঢুকতে হইব আর আমি সিপাই ঢুকি।
আমরা ঢুকতে পারতেন না তো, সম্ভব হইব না মনে হয় ভাই। ও সম্ভব হইব না।
আল্লাহ, গাড়িতে অনেক চাপাইছে, গাড়িতে অনেক চাপাইছে আসলে।
হ্যাঁ সম্ভব বড় ভাই কোন যাক, এটা মাইলেজটা যাই না নিবেন, পরে ফোন দেবেন।
না না, অনেক চাপাইছে। মাইলেজটা আমি এখনই বলে দিয়েছি। আচ্ছা যাক, এটা মাইলেজ এটা 40 সামথিং আছে মনে হয়, 40 সামথিং আছে।
24 40 সামথিং। আচ্ছা 40 প্লাস আছে।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, তাহলে এখানে দাম কত ধরতেছেন ভাইয়া?
হ্যাঁ, এটার দাম দিতেছি 70 লাখ।
70 লাখ টাকা।
জি, 70 লাখ।
ডাউন পেমেন্ট কত দিলে নিতে পারবে?
ডাউন পেমেন্ট 25 লাখ দিতে পারবো, 30 লাখও দিতে পারবো।
তো 25 লাখ দিলে ভালো।
হ্যাঁ, 25 থেকে 30 লাখ ডাউন পেমেন্ট।
আচ্ছা 25 লাখ দিলে নিতে পারবেন, 30 লক্ষ টাকা দিলে নিতে পারবেন।
জি জি,
আচ্ছা, এরপর আমরা একটা অ্যাপ প্রিভিউ দেখাই।
প্রিমিয়াম দেখাবো। হ্যাঁ, এটা কিন্তু ফুল লোডের গাড়ি।
কারণ এটা full load, octane, totally octane.
জি, Octane.
হ্যাঁ আচ্ছা, এটা মডেল কোনটা?
ব্যাকগ্রাউন্ডটা দেখাইবেন ভিতরটা পিছনে।
হ্যাঁ হ্যাঁ, টান দেন, টান দেন, পিছনে আছে তো টান দেন বড় ভাই। এটা মডেল কত বলেন নাহিদ ভাই?
এটা মডেল 19-এর।
19-এর মডেল। 19-এর মডেল দেখেন, নতুন গাড়ি। আমি আসলে এটা বলার কিছু নাই ভাই, কিছু বলার নাই, ফ্রেশ তো ফ্রেশ।
নতুন নতুন। এই চাকা চোকা যা আছে কোনো ইয়া নেই, স্পেয়ার চাকা তোর বাইরেই করা নেই, দরকারই পড়ে না।
ওই দেখেন চাকার, যে চাকার মধ্যে যে রংটা থাকে ওই রংটা পর্যন্ত আছে এখন। আচ্ছা ওকে, তাহলে এটা অকটেন, টোটালি অকটেন দিবেন।
জি
এটা ফিচারগুলো কি কি? পুশ স্টার্ট, সিট পাওয়ার,
হ্যাঁ, পুশ স্টার্ট, হ্যাঁ, push controller, seat power, full লোডের গাড়ি আর কি। ওই মাইলেজটা দেখাই দেন, 67,000 মাইলেজ।
এটা মানে 67,000। এটা অথেন্টিক, কমাইলে ধরা খাইবেন, অপশন শিট মিলাই দেবো না, অপশন শিটটাতে যে মিলাই নিতে হইব, কমাইলেই ধরা খাইতে হইব।
জি, মাইলেজ কিন্তু আমরা কমাই নাই, যা আছে অরিজিনাল, যা আছে অরিজিনাল মাইলেজ।
আচ্ছা ভাইয়া, তাহলে এটা দাম কত ধরতেছেন বলেন?
এটার দাম হলো 44 লাখ, 22 লাখ লোন আর 22 লাখ ক্যাশ।
অর্ধেক অর্ধেক হয়ে গেল না?
অর্ধেক অর্ধেক না, এটা লোন করা এই জন্য আর কি।
ও এটা লোন এইভাবে করা আছে, কিস্তি গেছে দু একটা, একটা গেছে কিস্তি, তাহলে 55টা কিস্তি বাকি।
হ্যাঁ, এটা লোন করা আছে, একটা কিস্তি গেছে অনলি। হ্যাঁ, গত মাসের কিস্তিটা গেছে। না না না, এটা হলো 48 কিস্তির গাড়ি।
ও 48 কিস্তির গাড়ি, তাহলে 47টা কিস্তি আছে।
48 কিস্তির গাড়ির মধ্যে 47টা বাকি আছে।
কটা কিস্তি আছে তাহলে? পার কিস্তি কত
পার কিস্তি 60,000-এর একটু কম আর কি, 59,700 সামথিং।
সামথিং। ঠিক আছে, ওকে। আচ্ছা, এরপর আমাদের এই গাড়িটা দেখে বড় ভাই,
আমরা এটা তেলের এক্সিও।
তেলের এক্সিও
জি, 2019-এর মডেল,
19-এর মডেল, এটা তো বলার কিছু নাই, 19।
19 মডেল, নতুন গাড়ি, তেলের গাড়ি ভাই।
হ্যাঁ, দাম কত হবে?
এটা 2650।
2650, ডাউন পেমেন্ট
জি, ডাউন পেমেন্ট ওই যে 13.5 লাখ, 12 লাখ, 12.5-13 লাখ যা দেয়।
যা দিয়ে বাকিটা লোন করে দিতে পারবেন।
জি, বাকিটা লোন করে দেওয়া যাবে।
ঠিক আছে, এবার আমরা নোয়াটা দেখাই, স্কোয়ার নোয়া।
ওটা নোয়া, ওটা হলো hybrid Noah, one door power captain seat, one door power captain seat, push start hybrid.
হ্যাঁ আচ্ছা, তাহলে এটা মডেল কত বলেন?
এটার মডেল হলো 19-এর মডেল।
19-এর মডেল।
জি, এটা প্রাইস ধরবো 31 লাখ 50,
প্রাইস কত ধরবেন ভাই? ডাউন পেমেন্ট কত দিলে? 10-15 দিলে নিতে পারবো?
12-13 লাখ টাকা দিলে নিতে পারবো।
12 দিতে হইব।
12 থেকে 13 লাখ।
আচ্ছা, তাহলে বাকি টাকা লোন করে দিবেন।
হ্যাঁ, বাকিটা লোন করে দেবো।
ঠিক আছে, তাহলে এটা সর্বোচ্চ কিস্তি সিস্টেমটা 5 বছরের জন্য দিতেছেন,
5 বছরের লোন, হ্যাঁ, সব 5 বছরের জন্য হবে।
5 বছরের জন্য। যদি কোনো ভাই আমি 4 বছরের জন্য নিব, সমস্যা নাই, সেক্ষেত্রে ওই কিস্তির পরিমাণটা বাইরে যাবো।
হ্যাঁ, নিতে পারবো না, তার কিস্তির পরিমাণটা বাইরে যাবো গা।
ঠিক আছে, ওকে, যা যেভাবে সুবিধা ওইভাবে নিতে পারবেন, কিন্তু সর্বোচ্চ সর্বোচ্চ 5 বছরের জন্য নিতে পারবেন, অর্থাৎ 60 কিস্তির সিস্টেমে যারা নিতে চান নিতে পারবেন।
জি, 5 বছর।
হ্যাঁ আচ্ছা, এরপর আমরা এই পাশে গাড়িটা দিয়ে শুরু করি, না হাইস দিয়ে শুরু করি?
জি জি। এরপরে হাইস দেখান।
হাইস দেখাই। হ্যাঁ ভাই,
হাইস কিন্তু এটা 2 ডোর পাওয়ার, পুশ স্টার্ট, এই আপনার প্রজেক্টর হেডলাইট।
টু ডোর পাওয়ার, প্রজেকশন হেডলাইট।
হ্যাঁ, জি জি,
হ্যাঁ আচ্ছা, ফুল অকটেন দিবেন, ফুল অকটেন।
হ্যাঁ, এটা মডেল 2019।
এটা মডেল কত ভাইয়া? 19-এর মডেল।
জি,
আচ্ছা, এবং পুশ স্টার্ট কিন্তু এটা। হ্যাঁ, টু ডোর পাওয়ার, অকটেন দিবেন, এবং কালারটা একটা আনকমন একটা কালার।
পুশ স্টার্ট, হ্যাঁ, 2 ডোর পাওয়ার কিন্তু পুশ কন্ট্রোলার। জি,
এটা এই গাড়িটার বাইরে একটা গাড়ি দেখলাম না, এটা মনে হয় সেম কালার, তো দেন স্কোয়ার নোয়া গাড়ি সেম কালার না ভাইয়া?
হ্যাঁ, নোয়া আর এটা সেম কালার, জি সেম পার্পেল।
পার্পেল কালার মনে হয় বলে এটা। ভাইয়া এটা বলে দেন একটু ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবো 17 থেকে 18 লাখ।
17 থেকে 18 লক্ষ টাকা।
জি, এটার দাম তোর মূল্য 40 লাখ 50।
দাম কত ধরবেন গাড়ির? 40-50, বাকিটা লোন করে দিবেন।
জি, বাকিটা লোন।
5 বছরের জন্য নিতে পারবো, যে যত বছর, সর্বোচ্চ 5 বছর, 5 বছর।
হ্যাঁ জি, সর্বোচ্চ 12 বছর।
হ্যাঁ, নেক্সট আমাদের আরেকটা আকোয়া দেয়, অ্যাকোয়া।
নেক্সট দেখ মানে অ্যাকুয়া। অ্যাকুয়া এটা হলো অ্যাকুয়ার মধ্যে সবচেয়ে হাই ভার্সনের গাড়ি। এটা বাম্পারটাকে দেন, এটা হলো জেআর।
এই
যারা অ্যাকুয়া সম্বন্ধে বোঝে তারা এই গাড়ি নিতে পারবে, এছাড়া কেউ নিতে পারবে না এই গাড়ি।
মানে ফ্রন্ট সাইড দেখলে অনেকে বুঝবো না যে অ্যাকোয়া গাড়ি, মানে ফ্রন্ট সাইড দেখলে দেখেন,
না না, হ্যাঁ এটাই, যারা অ্যাকুয়া সম্বন্ধে গাড়ি বোঝে তারা নিতে পারবে এই গাড়ি, এছাড়া কেউ নিতে পারবে না।
দেখছেন, কারণ এটা
এটা হলো জেআর সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, ঢাকা শহর ওয়ান পিস আমার কাছে আছে, এক পিস আমার কাছে আছে ঢাকা শহর ওয়ান পিস।
এক পিস একটাই আছে। আচ্ছা, তাহলে এটা মডেল কত ভাইয়া?
এটার মডেল হলো 19-এর মডেল।
19-এর মডেল।
জি, 19-এর মডেল।
এটার দাম কত ধরবেন?
এর দাম ধরছি 23 লাখ 50।
আচ্ছা, আমার এক ভাই বলতেছে যে লোনে নিতে কি লাগবে,
লোনে নিতে কি লাগবে? তার ভোটার আইডি, টিন ছবি, একজন গ্যারান্টেড, তার নমিনির ছবি, ভোটার আইডি আর তার ব্যাংক স্টেটমেন্ট লাগবে।
এতটুকু
মিনিমাম 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট থাকতে হইব।
ব্যাংকের স্টেটমেন্ট ভালো হইতে হইব।
হ্যাঁ, যাই হোক, কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট থাকতে হবে, যাতে 6 মাস বছর লেনদেন করছে এরকম একটা অ্যাকাউন্ট, অ্যাকাউন্টের টাকা যাই থাকুক আর কি।
আচ্ছা, ওটা কোনো বিষয় না। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা ওইটা এক কটার দাম কত ধরলাম ভাই?
তারপরে যে 23 লাখ 50 ডাউন পেমেন্ট যা দেয় 10-12 লাখ টাকা যা দিতে পারে।
23 লাখ 50। ডাউন পেমেন্ট কত দিলে নিতে পারবো? বাহ, সহজ সিস্টেম একেবারে, কোনো যায় ঝামেলা নাই তো, কোনো যায় ঝামেলা নাই তো ভাই।
জি, একটু পিছনটা দেখাই দেন গাড়িটার। না না, কাগজপত্র ঠিক থাকলে 2 সপ্তাহের মধ্যে লোন পাস।
আচ্ছা, এটা একটা ভালো কথা, এই কথাগুলো আমরা বলি নাই।
জি,
যারা লোনে নিতে চায় সেক্ষেত্রে কতদিন লাগতে পারে?
2 সপ্তাহ বড়, তার কাগজপত্র ঠিক মতো দিলে 2 সপ্তাহের মধ্যে গাড়ি ডেলিভারি।
মানে এই সেক্ষেত্রে কি ডাউন পেমেন্ট দেওয়ার পরে 2 সপ্তাহ অপেক্ষা করতে হবে, নাকি ডাউন পেমেন্ট দিব না, আমি 2 সপ্তাহ পরে এসে গাড়ি নিয়ে যাবো,
না, ডাউন পেমেন্ট তো অবশ্যই আমাদের আগে দিতে হবে, নাহলে আমি কিভাবে শোরুম সে গাড়ি নেবে?
মানে কিছু টাকা অ্যাডভান্স করবো,
হ্যাঁ, অ্যাডভান্স তো অবশ্যই, ডাউন পেমেন্টের 50% অ্যাডভান্স করবে।
হ্যাঁ সেফটি করলাম বা কিছু কম বেশি করলাম, ঠিক আছে, ঠিক আছে, ওকে, thank you.
জি, সালাম আলাইকুম।
আচ্ছা, তাহলে এই গাড়িটা আমরা তাহলে বলে দিই নেক্সট। হ্যাঁ, এটা মডেল কত ভাইয়া বলেন?
জি, এটা বলে দেন, এটা 19-এর মডেল, তেলের গাড়ি, এক্সিও।
19-এর মডেল না, অকটেন দিবেন।
জি,
আচ্ছা, ওকে। এটা হচ্ছে কালারটা কি কালার বলে ভাই নাইট ভাই?
এটা বেস কালার বলি আমরা আর কি।
Base, golden base, golden base.
জি,
এটা মাইলেজটা আমি দেখতে পারলাম না কিন্তু, কই এটা?
দেন মাইলেজ দেখান। এটা তেলের গাড়ি তো, তেলের গাড়ি একটু বেশি চললেও কোনো সমস্যা না।
আচ্ছা, এটা মাইলেজটা দেখা যায় নাই। ওকে, তাহলে এটা মডেল আরেকবার বলে দেন। আর ডাউন পেমেন্ট কত?
19 মডেল, ডাউন পেমেন্ট 12.5-13 লাখ দিলেও গাড়ি নিতে পারবো।
19-এর মডেল, 12.5-13।
জি, প্রাইস ধরবো 26.50।
আর প্রাইস কত ধরতেছে টোটাল গাড়ি? 26.50।
জি, তেলের গাড়ি।
তাহলে ওকে। আচ্ছা, এরপর থাকতেছে তাহলে ফিল্ডার ডাবল এক্স ভাই,
এটা তেলের ফিল্টার না, এটা নর্মাল ফিল্টার, এটা এক্স ফিল্টার আর কি তেলের।
এক্স ফিল্ডার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্স ফিল্ডার অকটেন দিবেন।
হ্যাঁ, ওকে,
আচ্ছা, এটা মডেলের কত ভাইয়া?
মডেল 19।
19-এর মডেল।
জি,
এটা পিছন দিকটা একটু দেখি আমরা। 19-এর মডেল, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, আলহামদুলিল্লাহ। অকটেন দিবেন।
একটু যদি আমরা ভিতরটা দেখেন, ভিতর দেখামো কি আসলে নতুন গাড়ি দেখা দেখি কিছু নাই।
নতুন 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 তো নতুনই।
তারপরও অনেকেরই প্রশ্ন থাকে, মানে বিভিন্ন সময় ফোন দিয়ে মানে বলে, ভাই আমার এক ভাই বললো বিভিন্ন সময় ফোন দিয়ে নাকি বলে যে ভাই গাড়ি একটু ভালো করে দেখেন।
জি জি হ্যাঁ
তাহলে গাড়ি আর কি ভালো করে দেখেন, নতুন গাড়ি দেখে একটু কম দেখায়, এটাই স্বাভাবিক। আর যখন ইউজ কারগুলো দেখাই তো আর একটু বেশি দেখাইতে হয়, এটাই স্বাভাবিক। নতুন গাড়ির ক্ষেত্রে মাইলেজগুলো একটু খেয়াল করতে হয়, আর গাড়ির কন্ডিশন না, তারপর ফিজিক্যালি এসে দেখবেন, চেক করে নেবেন, কোনো সমস্যা নেই।
জি জি,
ভাইয়া তাহলে এটা একটু ডিটেলস বলে দেন।
এটা হলো 2019-এর মডেল, এটা তেলের গাড়ি। এটা আমরা প্রাইস ধরবো হলো 26 লাখ। আর বাকি যদি কেউ লোনে নিতে চায় লোনে নিতে পারবে, ক্যাশ নিতে চাইলে ক্যাশ নিতে পারবে। প্রতিটা গাড়ি এরকম।
আচ্ছা ওকে, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আমরা যে গাড়িগুলো দেখাইলাম, এছাড়াও যদি কোনো ভাইয়ের কোনো চাহিদা থাকে, আমি একটু বলে দিই, এছাড়াও যদি কোনো চাহিদা থাকে যে ভাই আমার এত মডেলের প্রিমিয়াম লাগবে, এত মডেলের এক্সিও লাগবে, এত মডেলের হাইস লাগবে, কোনো সমস্যা নাই, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
যে আমাদের কাছে গাড়ি আছে,
ভাইদের কোথায় রাখা আছে ভাই? গোডাউনে রাখা, গোডাউনে রাখা আছে, বাসা বাড়িতে রাখা আছে, ঠিক আছে।
আমাদের গোডাউনে বাসায় রাখা আছে।
তো আপনারা চাইলে এই গাড়িগুলো ইনশাল্লাহ দেখানো যাবে, কারণ গাড়ি কিন্তু বাইরে আজকে কিন্তু অন্ধকারে আমরা 3টা 4টা গাড়ি দেখাইতে হয় যেহেতু, যার কারণে গাড়িগুলা সবগুলো গাড়ি আইনে রাখা যায় না। সো যার যে গাড়িটা প্রয়োজন স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, ফিজিক্যালি আসবেন। আমরা সর্বশেষ লোকেশনটা আরেকবার বলে দিব, Dhaka Rampur Aftabnagar।
Aftabnagar main road, B block, Nahid terrace.
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
জি
কোন গাড়িটা বাকি আছে?
ওই যে হুন্ডা ভেজেলটা দেখাই দেন।
চলেন চলেন, গাড়িটা আসছে, আর এই গাড়িটা আমরা একটু দেখাইলে আমরা বিদায় নিয়ে নিয়েছিলাম অলরেডি, যেহেতু লাইভ কাটার আগে যেহেতু ভাই বলছে, ভাইকে ধন্যবাদ মনে স্মরণ করে দেওয়ার জন্য। সো আরেকটা বেজেল চলে আসছে, আমরা বলছিলাম যে বেজেল যারা চান, এটা ব্ল্যাক কালারের বেজেল, এটা কি অকটেন নাকি হাইব্রিড বড় ভাই?
জি ব্ল্যাক কালারের, এটা হাইব্রিড।
হাইব্রিড না? এই যে দেখেন হাইব্রিড ভেরিয়েন্ট, এটা একটু দেখাই আমরা। এটা মডেল কত ভাই?
এটা মডেল 2014-র।
14 মডেল।
জি 14-র মডেল,
আচ্ছা 14 মডেল হাইব্রিড ভেরিয়েন্ট, এটা তো রিকন্ডিশনই ভাই, নাম্বার হয় নাই।
রিকন্ডিশনের গাড়ি। হ্যাঁ জি নাম্বার হয় নাই।
ওকে, এই যে দেখেন মাশাআল্লাহ। এটা প্রাইস কত ধরবেন নাই ভাই?
এটা প্রাইস ধরবো 22 লাখ, 7 লাখ টাকা ডাউন পেমেন্ট আর 15 লাখ টাকা লোন।
7 লাখ।
জি 7 লাখ টাকা ডাউন পেমেন্ট।
দাম ডাউন পেমেন্ট কম আছে এটা,
না না কম নয়, 7 লাখ টাকা ডাউন পেমেন্ট আর হলো আপনার 15 লাখ টাকা লোন, এই 22 লাখ।
ওটা বলি না আমি, ওটা 7 লক্ষ টাকা ডাউন পেমেন্ট তুলনামূলক কমই আছে।
জি জি
আচ্ছা তাহলে গাড়ির প্রাইস ধরতেছেন 22 লাখ, অর্ধেক টাকা হইলে তো মিনিমাম 11 লক্ষ টাকা দিতে হইতো,
22 লাখ গাড়ি। আর রেজিস্ট্রেশন আর ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স মিলা যাবে 2.5 লাখ, তো 24.5 লাখ যাবে টোটাল।
2.5 লাখ। আচ্ছা 24.5।
24.5 লাখ টাকা যাইবো, এর মধ্যে 7 লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে,
ওকে, আর কিছু বড় ভাই?
এটাই আর কি।
ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আপনি একটু শর্ট ভিডিও,
এই হচ্ছে নাহিদ ট্রেডার্স, ঢাকা রামপুর আফতাবনগর। আসার আগে অবশ্যই কষ্ট করে ফোন দিয়ে আসবেন, কারণ আপনার স্বপ্নের পছন্দের গাড়িগুলো হয়তো বা পান না।
ওই শর্ট ভিডিওটা করে নেন।
সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলো অবশ্যই লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।